মহামায়া ঠাকুরনের গল্প শুনতে শুনতে আর এক বীর খোকার কথা মনে পড়ে গেল। জানিস রূপু, যে ডাকাতের সাথে যুদ্ধ জয় করে মাকে নিয়ে সগৌরবে বাড়ি ফিরে এসেছিল।
বীর পুরুষ। এবারে ছোট্ট বন্ধুরা আমাদের শোনাবে এমনই কিছু মা খোকার আবদার ও অভিমানের গপ্প রবি ঠাকুরের কবিতায়।
মঞ্চে ডেকে নিচ্ছি সানিয়া, অলিন্দীপ, সাগ্নিক, শ্রেয়াংসী, ডেইজি, কাশভি, আত্রেয়ী এবং আদিত্যকে।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সমব্যথী। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নে মা চল, বলতে আমার দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? যা মা, তবে যা মা, আমার কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে, আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চাই রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। ধন্যবাদ। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুঃখহারি। মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। ঘাটে আমার বাঁধা আছে তরি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করে দেখ তো মনে করি, কি এনে মা দেব তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনার দেশে করবো আনাগোনা। সোনামতি নদীর তীরের কাছে সোনার ফসল মাঠে ফুলে আছে, সোনার চাপা ফোটে সে তাই গাছে। না কুড়িয়ে আমি তো ফিরবো না। পড়তে কি চাস মুক্ত গীতি হারে, জাহাজ পেয়ে যাব সাগর পারে, সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্তগুলি তোলে, টুপ টুপিয়ে পড়ে ঘাসের কোলে। যত পারি আনবো ভারে ভারে, দাদার জন্য আনবো মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা দুটো ঘোড়া। বাবার জন্য আনবো আমি তুলি কনকলতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া। ধন্যবাদ।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রাজা ও রানী। এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা। ভোরের রথে উঠে আমি গিয়েছিলাম ছুটে, দেখতে ডালিম গাছে বনে পীরফু কেমন নাচে। ডালে ছিলাম চড়ে, সেটা ভেঙে গেল পড়ে। সেদিন হলো মানা আমার পেয়ারা পেড়ে আনা, রথ দেখতে যাওয়া আমার চিড়ের পুলি খাওয়া। কে দিল সেই সাজা জানো কে ছিল সেই রাজা? এক যে ছিল রানী, আমি তার কথা সব মানি। সাজার খবর পেয়ে আমায় দেখলো কে বলছে, বললে না তো কিছু, কেবল মুখটি করে নিচু। নিল আমায় কোলে, সাজার সময় সারা হলে। গলা ভাঙা ভাঙা, তার চোখ দুখানি রাঙা। কে ছিল সেই রানী আমি জানি জানি জানি। ধন্যবাদ।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ব্যাকুল। অমন করে আছিস কেন মা গো, খোকারে তোর কোলে নিবি না গো? পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে, এখনো তোর হয়নি তো চুল বাঁধা। বৃষ্টিতে যায় মাথা ভিজে, জানলা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা। ওই তো গেল 4টে বেজে, ছুটি হলো স্কুলে যে। দাদা আসবে মনে নেই কো সেটি, বেলা অমনি গেল বয়ে, কেন আছিস অমন হয়ে? আজকে বুঝি পাসনি বাবার চিঠি, পেয়াদাটা ঝুলির থেকে সবার চিঠি গেল রেখে। বাবার চিঠি রোজ কেন সে দেয় না, পড়বে বলে আপনি রাখে, যায় সে চলে ঝুলি কাঁখে। পেয়াদাটা ভারী দুষ্টু ছায় না।
মা গো মা, তুই আমার কথা শোন, ভাবিস নে মা অমন সারাক্ষণ। কালকে যখন হাটের বারে বাজার করতে যাবে পারে, কাগজ কলম আনতে বলিস ঝিকে। দেখো ভুল করব না কোনো, ক খ থেকে মূর্ধন্য ন, বাবার চিঠি আমি দেব লিখে। কেন মা তুই হাসিস কেন? বাবার মতন আমি যেন অমন ভালো লিখতে পারি নে গো। লাইন কেটে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখবো যখন, তখন তুমি দেখো। চিঠি লেখা হলে পরে বাবার মতন বুদ্ধি করে ভাবছো দেবো ঝুলির মধ্যে ফেলে? কখনো না, আপনি নিয়ে যাব তোমায় পড়িয়ে দিয়ে। ভালো চিঠি দেয় না ওরা পেলে। ধন্যবাদ।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জ্যোতিষশাস্ত্র। আমি শুধু বলেছিলাম কদম গাছের ডালে পূর্ণিমা চাঁদ আটকা পড়ে যখন সন্ধেকালে, তখন কি কেউ তারে ধরে আনতে পারে? শুনে দাদা হেসে কেন বললে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা। চাঁদ যে থাকে অনেক দূরে, কেমন করে ছুঁই? আমি বলি, দাদা তুমি জানো না কিচ্ছুই। মা আমাদের হাসে যখন ওই জানলার ফাঁকে, তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকে। তবু দাদা বলে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা। দাদা বলে, পাবি কোথায় অত বড় ফাঁদ? আমি বলি, কেন দাদা, ওই তো ছোট চাঁদ, দুটি মুঠোয় ওরে আনতে পারি ধরে। শুনে দাদা হেসে কেন বললে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা। চাঁদ যদি এই কাছে আসতো দেখতে কত বড়। আমি বলি, কি তুমি চাই এই স্কুলে যে পড়ো? মা আমাদের চুমু খেতে মাথা করে নিচু, তখন কি মার মুখটি দেখায় মস্ত বড় কিছু? তবু দাদা বলে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা। ধন্যবাদ।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা তালগাছ। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবি বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যে নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মন নেই, যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি। ধন্যবাদ।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পূজার সাজ।
আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছোটাছুটি করে তাই, আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে।
সবুর সহে না আর জননীরে বার বার কহে, মা গো ধরি তোর পায়, বাবা আমাদের তরে কি কিনে আনিয়াছে ঘরে, একবার দে না মা দেখায়।
ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর।
মধু কহে আর নেই?
মা কহিল, আছে এই এক জোড়া ধুতি ও চাদর।
রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা সাটিনের জামা।
মা কহেন, মধু ছি ছি, কেন কাঁদো মিছামিছি, গরিব যে তোমাদের বাপ। এবার হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ।
তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতন এনেছেন কিনে, সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে।
বিধু বলে, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এ জামা পরাস আমারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ।
কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে, তারে দুই বাহুতে বাঁধিয়া, কিরে মধু হয়েছে কি, তোরে যে শুকনো দেখি।
শুনে মধু উঠিল কাঁদিয়া, কহিল, আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়।
শুনে রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা কি বা তোর? ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন, ওরে গুপি তোর জামা দে তুই মধুকে।
গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে, হাসি আর নাহি ধরে মুখে। বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, দেখো কাকা, দেখো চে মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু, মোর গায়ে সাটিনের জামা।
মা শুনে কহেন আসি, লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত। হই দুঃখী হই দিন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা লয়ে অবহেলে, অহংকার করো ধে ধে, ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা সাটিনের চেয়ে। আয় বিধু আয় বুকে, চুমু খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো। দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে, ছিটের জামাটি করে আলো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বাহ, কি সুন্দর সুন্দর সব কবিতা শুনলাম আমরা। অপূর্ব হয়েছে ছোট্ট বন্ধুরা, অনেক ধন্যবাদ তোমাদের। তোমরা এবারে তোমাদের জায়গায় গিয়ে বসো।